নতুন ছবিতে চুক্তিবদ্ধ হলেন টালিউড অভিনেতা সৌরভ দাস। ভর্গ নামের এ ছবিতে তার বিপরীতে অভিনয় করবেন প্রান্তিকা দাস। সিনেমাটি যে মুনাফা করবে তা হাসপাতাল নির্মাণে ব্যবহার করা হবে বলে জানানো হয়েছে। আনন্দবাজারের খবরে বলা হয়, ভর্গ ক্যারিয়ারের প্রথম ছবি পরিচালক শুভম রায়ের। সিনেমাটিতে কৌস্তভ ও শর্মিলার চরিত্রে অভিনয় করেছেন সৌরভ দাস ও প্রান্তিকা দাস। এই সিনেমার লভ্যাংশের পুরোটাই সমাজসেবামূলক কাজে ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছেন পরিচালক প্রযোজক শুভম। তিনি জানান, ছবি থেকে যে টাকা তিনি উপার্জন করবেন তা নদিয়ার একটি হাসপাতাল তৈরির কাজে দান করবেন। এর আগে সৌরভ ও প্রান্তিকা জুটি বেঁধে একটি ওয়েব সিরিজে অভিনয় করেন। মুক্তির অপেক্ষায় রয়েছে সেই সিরিজটি। সিনেমাটি নিয়ে সৌরভ বলেন, শুভমের সঙ্গে এটি প্রথম কাজ। আমার চরিত্রটিও খুব সুন্দর, দারুণ অভিজ্ঞতা হলো। তাছাড়া এই ছবির একটা অন্য দিক রয়েছে, একটি মহতি উদ্যোগ রয়েছে শুভমের, তাই তার পাশে থাকতে চেয়েছিলাম। অন্যদিকে অভিনেত্রী প্রান্তিকা সম্প্রতি কার্তিক আরিয়ান অভিনীত ভুলভুলাইয়া থ্রি ছবিতে অভিনয় করেছেন। ছবির অন্য চরিত্রে অভিনয় করেছেন খরাজ মুখোপাধ্যায়, লোকনাথ দে, দেবাশিস গঙ্গোপাধ্যায়, গার্গী সেনগুপ্ত, সূর্য মজুমদার প্রমুখ। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।